কাই কি যাইনো নি? আই যাইনো নি?
তোর যাই না, তুই যা, তুই যা আবার রাশিয়া যা, সর সামনে তো সর যা।
বুঝলাম না, কি রাশিয়া যাইনো নি? এগুন রে কইলে এগুন আর কথা শুনে নি কিনলে। হ্যাঁ, আরে স্বপ্নে গেছি।
এই নোয়াখাইলা
এবারে হো নো আলাই
রাশিয়া কি হইছে কবি?
রাশিয়া গেছি, রাশিয়া।
আচ্ছা গেছস।
এ বন্ধু হুন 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 বেটা, একটা কথা হুন আগে বেটা।
মামা শুন, কালকে যে এসএসসি পরীক্ষা দিল, ঢাকার ভিতরে এক পোলা অ্যাক্সিডেন্ট হইলো ট্রাকে।
কি রে মামা কি কস, কেমনে কি
পার হইতে যায়?
পার হইতে যে রাস্তা কি জেব্রা ক্রসিং নাই বেটা? পুলিশ কই? এটি কি গাড়ি ঘোড়া সোলো যাইবো না রাস্তা দিয়ে? একটা এসএসসি পরীক্ষার্থী বাচ্চা কেমনে আবার অ্যাক্সিডেন্ট হয়?
আরে এবার জেব্রা ক্রসিং আসছিল না, ফুল ড্রাইভার ব্রিজটা পার হয় না, মেন রাস্তা দিয়ে পার হইছে।
এ বাচ্চাটার গার্জেন কি আসিল না লগে? তুই যে কথাটা কইলি তোর তো কথাই হয় না বেটা। বাপ মা পরীক্ষার্থী যখন সবের আঙ্গুল ধরে লয়ে যায় বেটা, আর লয়ে গেল না, এই দুর্ঘটনাটা ঘটলো যে এটা কে দায়ভার দিব? একলা যাবো একটা বাচ্চা বেটার বয়স কতটুকু?
এসএসসি পরীক্ষা যে পোলা এটা ছোট নাকি?
তো ছোট নাকি বড় নি? বিয়া দিয়া দিবি তুই অক্ষণ এসএসসি পরীক্ষার পরে, তোর তো কথা হয় না বেটা।
আরে এসএসসি পরীক্ষা যা,
যা তুই এইসব কথা কইস তো বেটা, পোলা পাইন তো পোলা পাইনি বেটা, এসএসসি পরীক্ষা দেয় পোলা পাইন লগা কোলে কোলে করে লয়া যায় বেটা।
কোন অ্যাঙ্গেলে পোলা পাই মিয়া
আমি দেখি না বেটা, আঙ্গু এদিকে পোলা পাইন পরীক্ষা দিতে লয়া যায় না। ঢাকার ভিতরে কি পোলা পাইন বা ঢাকার ভিতরে কি মোজদারিওয়ালা পোলা পাইন পরীক্ষা দেয়?
বেটা। আরে তোর কথা হয় না বেটা।
আরে দেখ ফাহিম আমার
মামা
এ বন্ধু হুন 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 বেটা, একটা কথা হুন আগে বেটা।
আহ ক
বন্ধু আজ কালকে রাশিয়া গেছি রে,
কালকে রাশিয়া গেছে আজকে দেখি
কেমনে?
রাশিয়া গেছি রে বন্ধু, রাশিয়া রাশিয়া রাশিয়া
রাশিয়া কি হইছে কবি?
কবি তো কিছু কবি।
আচ্ছা ক।
রাশিয়া গেছি, রাশিয়া।
আচ্ছা গেছস, আইছস কেমন আজকা?
হুম
আরে স্বপ্নে গেছি।
এই নোয়াখাইলা তাড়াতাড়ি এই লগে আছি একটা বিশাল গ্যাঞ্জামের ভিতর, তুই আইছস এদিকে কইতে বেটা তোর রাশিয়া যা তুই নোয়াখাইলা মো তোর যাই না, তুই যা, তুই যা আবার রাশিয়া যা, সর সামনে তো সর যা।
কাই কি যাইনো নি? আই যাইনো নি? I guess
পাই মরে খেদা
এই বাবা সর তো মামা, এই বাবা সর, তুই যা নোয়াখালী যা, তোর বেটা ভালো লাগে যা।
যা যাইতে আবার আগে আর কথাই শুনতে চায় না কোনো গা।
আজ আজ গল্প বিদ্যা মাথা গরম করছে যা।
তোর লোক একটা ইমার্জেন্সি ঝগড়া করতেছে, এই নোয়াখাইলা মোয়াখাইলা আঙ্গু দেশটাও নষ্ট করতেছে, আঙ্গু সমাজটাও নষ্ট করতেছে।
এটা ঠিক, কথাটা রাইট আছে।
তে তুই তোরা খেদাস থাকে তো গলিতে তো থাকে, আঙ্গু গলিতে থাকলে তো আমরা লাত খেদা দিতাম নোয়াখাইলার গাঠি।
বুঝলাম না, কি রাশিয়া যাইনো নি? এগুন রে কইলে এগুন আর কথা শুনে নি কিনলে। হ্যাঁ, তো রাশিয়া গেছি। উফ রে রাশিয়ান।
বুঝছো মঞ্জু, এলাকায় যে রাজনীতির অবস্থা চলতেছে বুঝছো, এলাকাটা পুরা নিয়ন্ত্রণের বাইরে গেতেছে। এখন এখন রাজনৈতিক ভাবে এমন ভাবে একটা গুছায় লইতে হইব যেমন একটা সবকিছু নিয়ন্ত্রণের ভিতরে আনন্দ হয়, ঠিক আছে?
ঠিক কইছো এটা। অবশ্যই এটা না আনলে আমাদের দেশটা এমনি আগে সরকারের দেশটা ধ্বংস করছে, এখন এই সরকার যদি ধ্বংস করে তাহলে মানুষ কি আশাটা করবে?
হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমগো এলাকার যে একটা পাওয়ার, এলাকার যে একটা ক্ষমতা, এটা ধরে রাখতে হইব, বুঝছো?
আমরা তো দেশের মানুষ ভালো চাই। অবশ্যই। আবার কয় এই পার ছাড়তে পারতাম না, এই পার আমরা আজীবন ধরে রাখতে
তুমি পোলা বাইন পোলা বাইন সবকিছু সবসময় গুছায় রাখবা, পোলা বাইন মোলা বাইন গুছায় রাখবা, কোনো যায় ঝামেলা হইলে সব আগে বাড়ে যাবা, ঠিক আছে?
ও বন্ধু রাশিয়া। এ মামা, এই হুন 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 হুন, আরে বেটা কিসের আলাপ করস বেটা, কথাটা হুন। কালকে রাশিয়া গেছি।
কে রে?
আরে কইছে রাশিয়া, উফ রে,
কি আজের তাহলে তুই রাশিয়া গেছিস না কি গেছিস, এটা আঙ্গুর দ্বারা আইতে তোর কইতে কইছিলি? হ্যাঁ হ্যাঁ, তোর কথা কি আইনি?
কথাটা তো শুনবি।
আচ্ছা আগে শুনি, আগে শুনি। ও কো
কি যে কই তো করে কেমনে বুঝাইতাম, কোন ঘর কথা বুঝতেছ না রে বাবু রে। স্বপ্নে রাশিয়া গেছি আমি।
তোর স্বপ্নে কি মানুষ বাস্তবে যাইতে পারে না, তুই স্বপ্নে দেখছিস রাশিয়া গেছে, এটা কোনো কথা না কইছিস বেটা।
আরে স্বপ্নে গেছি আয় রাশিয়া, আরে রাশিয়া না রে মামা কি মাইয়ালি।
মানুষ স্বপ্নে যাইলে তো মানুষ কত দেশে যাইতে পারে, আমি কই আই নিজের লই গেছে।
এই বেটে, এই আমি এলাকার কথা কইতেছি, আমি এলাকার রাজনীতির কথা কইতেছি, এলাকার সমস্যার কথা কইতেছি। এই বেটে, ওই কইতেছে ওই অনেক স্বপ্নের কথা কইলো কে?
ওইটা ওইটা এদিকে আইতে কইতে মার আরে
হ্যাঁ আরে
মামা কথাটা হরে আরে বেটা হুন হুন বেটা হুন।
আরে ঘরে ঘরে
হুন আলাইস না রে, আর কথা হুন, আর কথা হুন, ওরে বেটা আর কথা হুন।
তোর কথা
ওরে ওরে বেটা রাশিয়ান
হালায় হরে
আমরা একটা রাজনীতির আলাপ করতেছি, ওই I I কয় আমরা রাশিয়া গেছে।
গুনে মাজা ভাঙতে আর মেগুনার মাজা ভাঙ্গি দিছে রে, আর কথা হুনো আর মাজা ভাঙ্গি দিছে।
এই বেটে, এই এই তুই যদি আরেকবার কোনো কথার ভিতরে আয়া কোনো গ্যাঞ্জাম লাগাস, কোনো ঝামেলা লাগাস, তোর খবর আছে। এই না খাইলে এই তোর এই এলাকায় যেমন আর না দেই, এলাকার গ্যাঞ্জাম লাগাস কথা কইতেছি, তোর এই স্বপ্নের কথা আমি বাড়াই নে।
ঠিক আছে বন্ধু যা।
এক রে এক।